6020NV, এটা দিয়ে আপনারা ডুপ্লেক্স পাবেন এবং নেটওয়ার্কিং পাবেন। 20,000 প্লাস আপনি ওটা দিয়ে আপনি প্রিন্ট পাবেন।
20,000 প্লাস আপনারা।
এটা দিয়ে আপনারা A3 size পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপি কাজ করতে পারবেন, স্ক্যান কাজ করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা
এগুলো কিন্তু 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা,
Sharp এ যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে brand new product, brand new অবস্থায় আমাদের বাংলাদেশে আসে। অফিসিয়ালি আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ফটোকপি মেশিন সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা ফটোকপি মেশিন নিতে চান তাদের জন্য Sharp ব্র্যান্ডের দুটো আমরা প্রোডাক্ট দেখাবো। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে EPSON BAZAR, 14 পুরানা পল্টন, দারুসসালাম মার্কেট, এটার দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে আজকে রয়েছে আজমির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি ফটোকপি মেশিন আজকে আমাদেরকে দেখাবেন?
আমরা আজকে হচ্ছে বাংলাদেশের সেরা ব্র্যান্ড Sharp এর ফটোকপি মেশিন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
আমাদের কাছে দুইটি মডেল অ্যাভেলেবেল আছে। এই মডেলগুলো নিয়ে ইনশাল্লাহ প্রাইস এবং ডিটেলস, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এগুলো জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আনবক্সিং করে রেখেছি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি, প্রথমে আমরা Sharp এর AR 7024 এটা দেখাবো।
7024, হ্যাঁ 7024 মডেল যেটা।
7024 মডেলের, এটা হচ্ছে সিমপ্লেক্স মডেল।
আচ্ছা, সিমপ্লেক্স মডেল।
হ্যাঁ, এটাতে ডুপ্লেক্স হবে না। তো এটা দিয়ে আপনারা A3 size পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন, ফটোকপি কাজ করতে পারবেন, স্ক্যান কাজ করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা আচ্ছা
স্ক্যানটা হচ্ছে আপনার কালার নিতে পারবেন, তবে প্রিন্ট এবং ফটোকপি দুইটাই হচ্ছে A3 পর্যন্ত ব্ল্যাক করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবং হচ্ছে এটার সাথে একটা ডেমো টোনার দেওয়া থাকবে। তো এই ডেমো টোনার দিয়ে আপনি 1000, 1200, 1500 পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। এবং সেই সাথে Sharp এর যে ফ্যাসিলিটিসটা সেটা হচ্ছে আপনার টোনারের ফ্যাসিলিটিস।
আচ্ছা,
মাত্র 4500 টাকা টোনারে প্রায় 24-25 হাজার প্লাস আপনি ফটোকপি কাজ করতে পারবেন।
মানে পরে যেটা আমরা ওইটা কিনবো ওইটা হচ্ছে দাম, এটার দাম পড়বে হচ্ছে এটা দিয়ে 24-25 হাজার।
পরে যেটা কিনবেন, হ্যাঁ, 4500 টাকা, মাত্র 4500 টাকা, 24 হাজার 25 হাজার। তাহলে দেখবেন কস্টিংটা একদম কমে আসতেছে। এবং সেই টোনারে আপনি রিফিল ইউজ করতে পারবেন, কোম্পানির অথরাইজড রিফিল, কোম্পানির অথরাইজড রিফিল, যেটার দাম পড়তেছে বর্তমানে 2100 টাকা, আর সামনে কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা
তো 2100 টাকা 20,000 প্লাস, 20,000 প্লাস আপনি ওটা দিয়ে আপনি প্রিন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওই রিফিল দিয়েও আমরা কত করতে পারবো? 20,000 প্লাস আপনারা
তো একটা টোনার দিয়ে আপনি 3500 টাকা টোনারে যখন কালিটা কিছুটা শেষ হয়ে আসবে আপনি সেই রিফিলগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা করতে পারবেন,
তো কালি দিক দিয়ে সাশ্রয়ী। এবং ওয়ারেন্টি যে ফ্যাসিলিটিসটা, এটা হচ্ছে অফিসিয়ালি আপনি 2 বছর ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি পাবেন। আচ্ছা
প্রথম বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি থাকবে এবং সেকেন্ড বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর।
আচ্ছা আচ্ছা
এবং 2 বছর আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন সেই প্রান্তে গিয়েই একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনাকে ফুল সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা
হ্যাঁ, এবং 2 বছর ফ্রি, ইঞ্জিনিয়ার কোনো যাতায়াত কস্ট কিংবা আদার্স কোনো কস্ট দিতে হবে না। প্রথম বছর পার্টস নষ্ট হয় কোম্পানির পক্ষ থেকে পার্টসের দেওয়া হবে, এবং দ্বিতীয় বছর যে পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে পার্টসের দামটা আপনি দিতে হবে এবং সার্ভিসটা পুরোপুরি ফ্রি।
আচ্ছা আচ্ছা ওকে। তো Sharp এর এটার বর্তমান দাম আপনারা কেমন রাখছেন 7024 মডেলের?
এটা বর্তমানে আমরা প্রাইস রাখতেছি মাত্র 62,000 টাকা।
তো বর্তমান দাম হচ্ছে 62,000 টাকা। হ্যাঁ,
বর্তমানে এটা 62,000 টাকা পড়তেছে। এবং আরেকটু ওয়ারেন্টি বিষয়টা বলে দেই, সেটা হচ্ছে পার্টসের মধ্যে যেই পার্টসগুলো হচ্ছে ক্ষয় হয়, যেমন toner, developer, blade, pick up roller, এগুলো যত আপনি ইউজ করবেন এটা আপনার কারণে হচ্ছে এই জিনিসগুলো ক্ষয় হবে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কোনো হচ্ছে ওয়ারেন্টি হয় না। সেক্ষেত্রে হচ্ছে ফিজিক্যাল ড্যামেজ যদি হয়, শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি হয় না।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া কিন্তু আপনি 2 বছর খুব নিশ্চিন্তে ওয়ারেন্টি পাবেন।
এবং Sharp এর এগুলো তো বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের মানে ইঞ্জিনিয়ার যে সার্ভিস দেয়?
হ্যাঁ, বাংলাদেশ যেই জায়গায় হোক, ঢাকা হোক কিংবা যে কোনো জেলাতে, 64 জেলাতে যে কোনো উপজেলা হোক, আপনি যে প্রান্তে থাকেন না কেন, ইঞ্জিনিয়ার যেয়ে আপনাকে সাপোর্ট দিয়ে আসবে। 2 বছরের মতো ইঞ্জিনিয়ারের কোনো প্রকার কস্ট দিতে হবে না। জাস্ট শুধু প্রথম বছর পার্টস নষ্ট কোম্পানি পার্টস দিবে, সেকেন্ড বছর যদি পার্টস লাগে সেক্ষেত্রে পার্টস দেবেন, এছাড়া আদার যে হচ্ছে আপনার সার্ভিস চার্জ সেটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দাম থাকবে হচ্ছে মাত্র 62,000 টাকা।
62,000 টাকা সিমপ্লেক্স মডেল।
আচ্ছা, ওকে।
এবং আমরা আরেকটা মডেল দেখাই, Sharp AR6020NV।
আচ্ছা
এটা হচ্ছে নেটওয়ার্কিং প্লাস ডুপ্লেক্স।
আচ্ছা
এবং আমরা যেটা দেখি যে বাংলাদেশে যত ফটোকপি মেশিন আছে সব চায়না আসে, কিন্তু এই মেশিনটা হচ্ছে made in Thailand.
আচ্ছা,
হ্যাঁ, made in Thailand 6020NV।
made in Thailand হবে।
এটা হচ্ছে আমাদের কাছে আর অল্প কিছু ইউনিট আছে, কেননা থাইল্যান্ডে আসলে কস্টিংটাও একটু বেশি হয় এবং থাইল্যান্ডের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়ে থাকে।
আচ্ছা
হ্যাঁ, 6020NV, এটাতে আপনারা ডুপ্লেক্স পাবেন এবং নেটওয়ার্কিং পাবেন। আপনারা হচ্ছে দেখা যায় যে অফিসে আপনার অনেকগুলো পিসি আছে, সেটাতে কিন্তু একটা ফটোকপি মেশিন কানেক্ট করে আপনার স্ক্যানের কাজ করতে পারবেন, ফটোকপির কাজ করতে পারবেন এবং প্রিন্টের কাজ করতে পারবেন।
আচ্ছা,
তো Sharp AR6020NV এটা আমরা বর্তমানে রেট রাখতেছি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000।
এবং এটার সাথেও কিন্তু আপনারা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 1 বছর পার্টস ওয়ারেন্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
তবে খেয়াল রাখবেন যেগুলো ক্ষয় হয় সেগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি হয় না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি এই দুটো মডেলই অ্যাভেলেবেল আছে?
বর্তমানে আমাদের কাছে এই দুটো মডেলই অ্যাভেলেবেল আছে, আপনারা এই দুটো মডেল আমাদের কাছে নিতে পারবেন। এবং অনেকে উপরে EDF লাগিয়ে নিতে চান, যেটা হচ্ছে অটোমেটিক পেপার দিলে পেপার আর হচ্ছে টেনে টেনে ফটোকপি স্ক্যান করে, তো ওটাও এক্সট্রাভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সট্রাভাবে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া যদি প্রয়োজন না হয় আপনারা এইভাবেই মেশিনগুলো নিতে পারবেন। এবং এগুলো কিন্তু 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা
Sharp এর যত প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে brand new product, brand new অবস্থায় আমাদের বাংলাদেশে আসে এবং ফ্যাক্টরি থেকে আমাদের এখানে এসে আমরা আমাদের মাধ্যমে কাস্টমারের ঘরে পৌঁছাই।
আচ্ছা, আপনাদের সরাসরি যদি কেউ আসতে চায়, মানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে এটা পুরানা পল্টন মোড়ে আমাদের মার্কেটটা, এবং আমাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে 14 পুরানা পল্টন দারুসসালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18, এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে EPSON BAZAR.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা এই ধরনের ফটোকপি মেশিনগুলো নিতে চান, আসলে ব্র্যান্ড নিউ ফটোকপি মেশিন নেওয়াই ভালো।
জি
তো সেক্ষেত্রে হয় কি আপনার বিজনেসটা অনেক ভালো থাকবে আর কি, হ্যাঁ, এবং কম খরচে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি,
তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, কন্ডিশনের ব্যবস্থা আছে কি ভাই?
কন্ডিশনে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। আপনারা কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা হচ্ছে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। আপনি যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন তখন হচ্ছে বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যাদের ফটোকপি মেশিন প্রয়োজন হয় আপনারা EPSON বাজারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দুটো প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখালাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।